পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারা এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারা খান খুদলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে খুদলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে ঘুম আসে না ঘুমো স্বার্থপর এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারা ক্ষণ এমন যদি হতো আমি পাখির মতো उड़े उड़े बड़ा इशारा शाख